দুষ্কৃতিকারীদের কালো হাত, দুষ্কৃতিকারীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, আমার সোনার বাংলায়।
আমি মনে করি নৈতিকভাবে তারা জেলা দাবির যে ঘোষণা দিয়েছিল সেটা হারিয়েছে ইতিমধ্যে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই ঘটনায় মামলা হয়েছে ইতিমধ্যে। স্টেশন মাস্টার তিনি বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন এবং আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, যারা অপ্রাপ্ত বয়স্ক। যারা মূল ঘটনার সঙ্গে দায়ী তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে।
যারা যাত্রী রয়েছে তাদের উপর পাথর নিক্ষেপ করে যে সহিংসতা করিয়েছেন, আমরা মনে করি এটা ফ্যাসিস্টের এই দোসরদের কাজ। আমরা অনতিবিলম্বে এদের সাথে যারা জড়িত রয়েছেন তাদের গ্রেফতারের দাবি জানাচ্ছি এবং যদি আমাদের কিশোরগঞ্জকে সুশৃঙ্খলভাবে পরিচালনার নিমিত্তে জেলা করতে হয়, কিশোরগঞ্জকে সাংগঠনিকভাবে বিকেন্দ্রিকীকরণ করতে হয়, কিশোরগঞ্জকে প্রশাসনিকভাবে বিকেন্দ্রিকীকরণ করতে হয়, সেটা আপনারা সুশৃঙ্খলভাবে দাবি জানাবেন। প্রশাসন এবং কিশোরগঞ্জের যারা নেতৃবৃন্দ রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, রাজনৈতিক অভিভাবক রয়েছেন, তারা চিন্তা চেতনা বিবেচনার মাধ্যমে সেগুলি বাস্তবায়ন করার চেষ্টা করবেন।